অলরেডি বিএনপি আওয়ামীলীগ সমঝোতা বাস্তবায়ন শুরু হয়ে গেছে, কিন্তু এসব সমঝোতা টমঝোতা টিকবে না, মাটির সাথে মিশে যাবে, কারণ পর্দার অন্তরালে সবকিছু ফাঁস হয়ে যাচ্ছে, সব ফাঁস হয়ে যাচ্ছে, মানুষ জানছে। এটাই হচ্ছে এই সমঝোতা টিকবে না তার প্রমাণ। কারণ গোপন সমঝোতা জানলে ওটা টিকে না, গোপন সম্পর্ক জানলে ওটা তো গোপন থাকে না। তো দর্শক, স্পষ্ট হয়ে গেছে, কোনো ইখতিলাফ নেই, বিয়ন্ড রিজনেবল ডাউট, লা রাইবা ফিহি। বিএনপি বলেছে তাদের সাংগঠনিক সিদ্ধান্ত, তার আগামী নির্বাচনে আওয়ামী লীগকেও চায়, জাতীয় পার্টিকেও চায়, 14 দলকেও চায়। কোনো সন্দেহ আছে মির্জা ফখরুলের বক্তব্যের পর, ভারতের পত্রিকার সাথে সাক্ষাৎকারের পর কোনো সন্দেহ আছে? মির্জা ফখরুল বলেছেন বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব থাকবেই। এখন দেখেন আওয়ামী লীগ কি খুশি, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চাই, এই কথা বাংলাদেশের কোনো নাগরিক বলার সাহস পায়? পিঠের চামড়া থাকবে? তা বিএনপি সেটা বলেছে, এখন বিএনপি তো আর পিটাইতে পারবে না এত তাড়াতাড়ি। তা আওয়ামী লীগ বিএনপির প্রতি যে কতটা খুশি, আপনি যদি শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে পারেন, এখন সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার নিতে পারেন, আর যদি বলেন যে মির্জা ফখরুলের পায়ের যে নিচ আছে ওই নিচটা একটু জিহ্বা দিয়ে চাটা দাও, পারবা? বলবে হ্যাঁ পারবো, কারণ এর যে উপকার আমাদের করছে, যা বলছে, এরপরে যদি তার পায়ের তলা চাটা না দিতে পারি তাহলে হয়? এতটা খুশি আওয়ামী লীগ। এর আগে আওয়ামী লীগ নেতা পালাতক সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তিনি কিন্তু লন্ডনে একটা প্রোগ্রামে অথবা বেলজিয়ামে অথবা অনলাইনে এক সাক্ষাৎকারে বিএনপিকে ধন্যবাদ জানিয়েছেন, যে মির্জা ফখরুল সাহেবকে ধন্যবাদ জানাই। আর আগে বলতেন তারেককে তারেককে, এখন বলেন জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, তাকে ধন্যবাদ জানাই। কেন? তারা মুক্তিযুদ্ধের পক্ষ নিয়েছে, তারা আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগের কথা, যখন আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করতো বিএনপি, এজন্য ধন্যবাদ জানিয়েছে। কারণ এবার মির্জা ফখরুলকে যে কত ধন্যবাদ জানায় তারা মনে মনে। এখন এই সমঝোতাটা যে মিউচুয়ালি ডেফিনেটলি আওয়ামী লীগকে চায়, এটা আওয়ামী লীগের সাথে আলাপ আলোচনার ভিত্তিতেই হয়তো মির্জা ফখরুল বলেছেন। আওয়ামী লীগের সাথে বা হাইকমান্ডের সাথে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, আসাদুজ্জামান খান কামালদের সাথে ডেফিনেটলি বিএনপির যোগাযোগ আছে। তাদের সাথে যোগাযোগ না করে তো আর মির্জা ফখরুল বলেন নাই যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে চাই। আর জাতীয় পার্টির সাথে তো ডলাডলি চলেই। আনিসুল ইসলাম মাহমুদ, মির্জা ফখরুল একত্রে বসে চা কফি খান, বিড়ি খান, আর কফি খান আর কবিতা আবৃত্তি করেন, আপনারা দেখেছেন না? ভিডিও দেখেছেন মির্জা ফখরুলের বাসায় সম্ভবত। তো এই জায়গায় দর্শক স্পষ্ট তাদের মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগ আছে, সম্পর্ক আছে। কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগকে যারা নিয়ে আসবে, আম সালা সব পিছনে বাঁশ ঢুকিয়ে হাতে হারিকেন দিয়ে দেবে, এটা সফল হবে না। কিন্তু সমঝোতা শুরু। এখন দেখেন একটা মজার খবর দেব আমি, সব যে ফাঁস হয়ে যাচ্ছে বিএনপির পক্ষ থেকে আরো ফাঁস হয়ে যাচ্ছে। রুহুল কবির রিজভী আরেকটা ঘটনা ফাঁস করে দিলেন। কি? রুহুল কবির রিজভীর একটা বক্তব্য আপনাদেরকে শোনাই। যমুনা টিভি শিরোনাম করেছে এভাবে, আওয়ামী লীগের দোসরদের সঙ্গে বিএনপির কোনো আতাত নেই। ওরে বাবা, তাহলে আওয়ামী লীগকে শুধু আওয়ামী লীগের দোসরদের সঙ্গে নেই, আওয়ামী লীগের সাথে আছে। যেমন ওয়ার্কার্স পার্টি অথবা হাসানুল হক ইনুর যে দল, মানে এই টাইপের, বা অথবা মাইজভান্ডারি তরিকত ফেডারেশন, নজিবুল বাশার, এদের সাথে হয়তো বা বিএনপির যোগাযোগ নেই, হতে পারে, কারণ এরা আওয়ামী লীগের দোসর, কিন্তু সরাসরি আওয়ামী লীগের সাথে যোগাযোগ আছে। রুহুল কবির রিজভী মানতেক জানেন হয়তো, এই জন্য ঘুরিয়ে বলেছেন যে আওয়ামী লীগের দোসরদের সঙ্গে বিএনপির কোনো আতাত নেই, দোসরদের সঙ্গে নেই, কিন্তু সরাসরি আওয়ামী লীগের সাথে আছে। আর আতাত না থাকলে আপনারা ওইভাবে আওয়ামী লীগকে নির্বাচনে চাই একথা বলতে পারতেন না। ঠিক আছে, এই বক্তব্যের মধ্যে কি বলেছে দেখেন, আওয়ামী লীগের দোসরদের সঙ্গে বিএনপির কোনো আতাত নেই, আর তাদের দোসররা খোলস পাল্টাতে না পারার বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তাদের দোসররা খোলস পাল্টাতে না পারার বিষয় মানে কি, আওয়ামী লীগের দোসররা বিএনপি শুভাকাঙ্ক্ষী হয়ে যাচ্ছে, এটা যাতে না হতে পারে এই জন্য একটু সতর্কতা করেছে। না, দোসরদের সাথে জোট করে লাভ কি? আওয়ামী লীগ বিএনপি জোট করবে সরাসরি আওয়ামী লীগের সাথে, ওইসব দোসর টোসরদেরকে সাথে নিয়ে লাভ নাই, খুদ খেয়ে পেট নষ্ট করে লাভ নেই। এটা হচ্ছে রুহুল কবির রিজভীর থিওরি। সরাসরি আওয়ামী লীগ কিসের দোসর? রিজভী বলেন, এখানে মাজার পূজা করতে গিয়েছিলেন, এই বিষয়টা একটু জানিয়ে রাখি। এই কথাটা বলেছেন যে পিরোজপুর জেলা বিএনপির নেতৃবৃন্দ এবং বরগুনা থেকেও কেউ কেউ এসেছে, তাদের সঙ্গে রুহুল কবির রিজভী জিয়াউর রহমানের মাজারে পূজা করতে গেছেন, যেটা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আলেমদের মতে এই পিরোজপুর জেলা বিএনপির নেতৃবৃন্দকে সাথে নিয়ে জিয়াউর রহমান মাজারে যা করতে গিয়েছিল ওইটা দেওবন্দি কওমি হেফাজতি আলেমদের, আহলে হাদিস আলেমদের মতে ওটা মাজার পূজা। হ্যাঁ, বেরলবিদের কাছে ওটা ভালো। তাহলে বাংলাদেশের ডমিনেটিং আলেম মূলত দেওবন্দি কওমিরা এবং আহলে হাদিসরাও প্রভাবশালী, তাদের মতে মাজার পূজা করতে গিয়েছে রুহুল কবির রিজভী সহ পিরোজপুর জেলা বিএনপি। মাজার পূজা করতে যেয়ে এই কথা বলে শিরক বেদাত, এটা শিরক, মাজার পূজা এটা বোধ শিরক অ্যান্ড বেদাত। কিছু কিছু কাজ আছে যে এটা শিরক, আকীদা শিরক বা কর্মটা শিরকি। কিছু কিছু কর্ম আছে বেদাত বা আকীদাটা বেদাতি।
কিন্তু এই জিয়ার মাজারে বিএনপি যেটা করে, এটা বোধ শিরক এবং বেদাত দুই উপাদানই আছে, ভয়ানক হোয়াটএভার। রিজভী বলেন, নিউ ইয়র্ক অন্তর্বর্তী সরকার দক্ষতা দেখাতে পারলে ফেসিবাদের দোসররা এমন কর্মকাণ্ড ঘটানোর সাহস পেত না। সরকার কার্যকর পদক্ষেপ না নেয় দোসরদের প্রেতাত্মা দেশে নামতে পারছে, বিদেশের মাটিতেও কার্যক্রম চালাচ্ছে। আচ্ছা, এই যে কথা বলছেন, আপনারা যাদেরকে নির্বাচনে চান তাদেরকে সরকার দমন করবে কেন ভাই? এইসব মোনাফিকি কথা কেন বলেন? যাদের নির্বাচনে যান তাদের অফিস আপনারা কেন খুলে দেন না? আওয়ামী লীগের অফিস খুলে দেন, অথবা আপনাদের অফিসের কয়েকটা রুম দিয়ে দেন, যেহেতু নির্বাচনে চান। নির্বাচনে আপনারা চান, তাদের অধিকার দিতে হবে না? এই কথা আপনাদের মুখে মানায়? এটা তো মুনাফিকি কথা। তিনি আরো বলেন, দুর্নীতি দমন কমিশন এখন অর্থ লুটপাটকারী টাকা দেশ ফেরত আনতে পারেনি, বিচারও করতে পারেনি, ইত্যাদি ইত্যাদি। নিউ ইয়র্কে মির্জা ফখরুল, এই পয়েন্টটা আমার খুব সিগনিফিক্যান্ট পয়েন্ট। নিউ ইয়র্কে মির্জা ফখরুলকে কেউ লাঞ্ছিত করেনি দাবি করে রিজভী বলেন, নানা অপপ্রচার শুরু হয়েছে তাকে নিয়ে, সবকিছু মিথ্যা ও ভিত্তিহীন। I repeat this point, Mirza ফখরুলকে নিউ ইয়র্কে কেউ লাঞ্ছিত করেনি, এর মানে মির্জা ফখরুলের সাথে আওয়ামী লীগের কোনো বিরোধ নাই, তাকে লাঞ্ছিত করেনি। লাঞ্ছিত করেছে কাকে? আক্তারকে, তাসনিম জারাকে। তাহলে কি বোঝা গেল? মির্জা ফখরুলের সাথে আওয়ামী লীগের কোনো বিরোধ নাই, তাকে লাঞ্ছিত করেনি। এটি হচ্ছে বিএনপি আওয়ামী লীগ সমঝোতা। হ্যাঁ, মির্জা ফখরুলের সাথে বিরোধ থাকবে কেন? যেই ফখরুল একমাত্র ব্যক্তি সাহস করে বলতে পারে যে আমরা আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চাই, যেটা বলার সাহস কারণ নাই, কারণ এটা বললে পিঠের চামড়া থাকবে না। অথচ ফখরুলকে কেউ কিছু বলতে পারে না, কারণ বিএনপির মহাসচিব তিনি বলেন। তাকে লাঞ্ছিত করবে কেন? রুহুল কবির রিজভী এটা বলে দিলেন যে না না, তাকে লাঞ্ছিত করেনি। কেন লাঞ্ছিত করবে? তিনি তো আওয়ামী লীগের প্রিয় পাত্র, তাকে লাঞ্ছিত করা যায়? এটা হচ্ছে বিএনপি আওয়ামী লীগ সমঝোতার প্রমাণ। এই ঘটনায় চলছে দর্শক।